হ্যালো বন্ধুরা, ইতালিয়ান ভাষা শেখার জন্য নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। আমাদের আজকের ভিডিওতে ইতালির ভাষা বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকে আমরা গুরুত্বপূর্ণ শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি কেন। কেন এটার ইতালিয়ান হবে পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে মানে হচ্ছে কেন। কেনর পরবর্তীতে কি শিখব? কেনর পরবর্তী শব্দটি আমরা শিখব বিরক্ত। একজন অন্যজনকে ডিস্টার্ব করে বা বিরক্ত করে, এটার ইতালিয়ান হবে ইনফাস্তিদিতো। ইনফাস্তিদিতো শব্দের অর্থ বিরক্ত। এরপর আমরা শিখব খুব। খুব অথবা বেশি, এটার ইতালিয়ান হবে মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। এরপর এখানে আমরা রেখেছি খাদ্য। আমরা যে খাদ্য খাই, খাদ্য বা খাবার বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো। খুবই ছোট্ট একটি শব্দ তবে গুরুত্বপূর্ণ। চিবো, চিবো মানে খাদ্য। খাদ্যর পর আমরা এখানে শিখব গাড়ি। গাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউতো। ইতালিয়ান শব্দার্থ আউতো মানে হচ্ছে গাড়ি। তো প্রত্যেকটা শব্দ শিখবেন। আর গাড়ির ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে আর্টিকেল যুক্ত করে বলি, সেই ক্ষেত্রে বলি লাউতো। লাউতো মানে গাড়ি, আবার আউতো মানেও গাড়ি। কাজা মানে হচ্ছে বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। এরপর আমরা রেখেছি খবর। খবর এটাকে ইতালিতে বলা হয় নতিৎসিয়া। ইতালিয়ান শব্দার্থ নতিৎসিয়া মানে হচ্ছে খবর। খবরের পর কি শিখব? এখানে আমরা শিখব সত্যি। সত্য বা সত্যি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ভেরো। ইতালিয়ান শব্দার্থ ভেরো বা অনেকে আমরা বলি ভেরো, এটার মানে সত্য।
এরপর আমরা দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি সকাল। সকাল এটাকে ইতালিতে বলা হয় মাত্তিনা। মাত্তিনা শব্দের অর্থ সকাল। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব কাজ। কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো মানে হচ্ছে কাজ। সো কাজ শিখলাম। কাজের পরবর্তীতে আমরা এখানে শিখব যাওয়া। আমরা যে যাওয়া আসা করি, যাওয়া ইংরেজিতে বলি গো, এটাকে ইতালিতে বলা হয় আন্দারে। আন্দারে শব্দের অর্থ যাওয়া। এরপর কি রেখেছি? আসা। ইংরেজিতে আমরা যেমন বলি কাম, কাম মানে আসা, তো ইতালিতে এটাকে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া। এর পরবর্তীতে আমরা শিখব আমি যাব। যাওয়া আন্দারে, আসা ভেনিরে, এটা শিখেছি। এরপর রেখেছি আমি যাব। এই ক্ষেত্রে আমরা বলবো আন্দ্র। ইতালিয়ান শব্দার্থ আন্দ্র মানে আমি যাব। এটা হচ্ছে আমি যাব পরবর্তীতে, এই জন্য আমরা আন্দ্র বলি। আর গিয়েছিলাম মানে কি আমি গিয়েছিলাম, তুমি গিয়েছিলে, এই ক্ষেত্রে আমরা বলবো আন্দাতো। আন্দাতো মানে গিয়েছিলাম, আন্দ্র মানে যাব। এরপর রেখেছি খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া এটাকে ইতালিতে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। এরপর এখানে রেখেছি খেয়েছিলাম। একটু লক্ষ্য করবেন, যাব আন্দ্র, গিয়েছিলাম আন্দাতো, খাওয়া মাঞ্জারে, খেয়েছিলাম মাঞ্জাতো। মাঞ্জাতো মানে খেয়েছিলাম, গতকালকে খেয়েছিলাম, সকালে খেয়েছিলাম। আর খাবো ওটা হবে মাঞ্জের। সময়কে ইতালিতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো, টেম্পো মানে সময়। সময়ের পরবর্তী শব্দটি কি শিখব? এখানে আমরা শিখব তাড়াতাড়ি। তাড়াতাড়ি এটাকে ইতালিতে বলা হয় ভেলোচে। ইতালিয়ান শব্দ ভেলোচে মানে হচ্ছে তাড়াতাড়ি।
তাড়াতাড়ির পর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে আস্তে। আস্তে এটার ইতালিয়ান হবে রাল্লেন্তারে। ইতালিয়ান শব্দ রাল্লেন্তারে মানে হচ্ছে আস্তে। ভেলোচে বা ভেলোচে মেনতে মানে তাড়াতাড়ি, রাল্লেন্তারে মানে আস্তে। অল্প এটা বলার ক্ষেত্রে আমরা ইতালিতে বলি উন প। উন প মানে হচ্ছে অল্প বা একটু। কম বলতে গেলে সেই ক্ষেত্রে আবার বলি পকো, আর অল্প এই ক্ষেত্রে আমরা বলি উন প। এরপর রেখেছি কত। কত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব জানা। জানা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। জানার পরবর্তী শব্দটি আমরা রেখেছি আমি জানব। জানা ওটা হবে সাপেরে। আমি জানব এই ক্ষেত্রে আমরা বলবো লো সাপ্র। লো সাপ্র। উচ্চারণটা কি হবে আমার সাথে বলবেন প্লিজ। লো সাপ্র, আমি জানব। এরপর রেখেছি আপনার। আপনার বা তোমার এটা বলার জন্য আমরা ইতালিতে বলি তুও। ইতালিয়ান শব্দার্থ তুও মানে হচ্ছে আপনার বা তোমার। এরপর কি শিখব? আমরা লাস্ট ধাপে চলে এসেছি, এখানে আরো কয়েকটি শব্দ শিখব, যেমন জুতা। এটাকে ইতালিতে আমরা বলি স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। আমরা জুতা বলি বা স্যান্ডেল বলি, এটাকে ইতালিতে আমরা বলবো স্কার্পে। প্যান্ট এটাকে আমরা ইতালিতে বলবো পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। সো আমরা জুতা প্যান্ট দুইটা শিখলাম। আরেকটা শিখবো, সেটা হচ্ছে শার্ট। শার্ট বা জামা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কামিচা। ইতালিয়ান শব্দ কামিচা মানে হচ্ছে শার্ট। পান্তালোনি, কামিচা, স্কার্পে। তো আমাদের পরবর্তী শব্দ মানে এই ধাপটির চতুর্থ শব্দটা আমরা রেখেছি মহিলা। মহিলা এটাকে ইতালিতে বলা হয় দন্না। দন্না শব্দের অর্থ মহিলা।
মহিলার পরবর্তীতে আমরা এখানে রেখেছি ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। বেনে শব্দের অর্থ ভালো। ভালোর পর কি শিখব? ভালোর পরবর্তী শব্দটি আমরা শিখব সুন্দর। সুন্দর এটাকে আমরা ইতালিতে বলি বেল্লো। মোলতো বেল্লো, অনেক সুন্দর। আবার সুন্দর এটা বলার জন্য আমরা বেল্লিসিমো এই শব্দটাও ব্যবহার করি। বেল্লো বা বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর। পরবর্তীতে আমরা শিখব গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। কাউকে যদি আমরা ধন্যবাদ জানাতে যাই সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। এরপর রেখেছি ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। আবার যদি বলি আমি তোমাকে ভালোবাসি সেই ক্ষেত্রে আমোরে বলি না, সেই ক্ষেত্রে আমরা বলি তি আমো। তি আমো, আমি তোমাকে ভালোবাসি। ইংরেজিতে আমরা I love you বলি। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।